প্রচণ্ড গরম পড়েছে, একটু টক না হলে ভাত দুটো খাওয়া যাবে না, তাই জন্য একটুখানি আমড়া দিয়ে এই পটল রান্নাটা করে ফেললাম।
নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, নিয়ে নিয়েছি আমড়া আর তার সাথে নিয়েছি পটল। তো আজকে এই আমড়া আর পটল দুটোকে একসাথে রান্না করব। প্রথমে ভেবেছিলাম মানে আমড়া দিয়ে টক ডাল বানাবো, তারপরে চেঞ্জ করে দিলাম, না একটু পটল দিয়ে আজকে এই আমড়াটা রান্না করব। যাই হোক, এদিকে দেখুন কাতলা মাছটা ওর বাবা কালকে রাত্রিবেলায় বাজার থেকে নিয়ে এসেছিলো অফিস থেকে ফেরার সময়। তো সেগুলোকে আমি ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আজকে একটু এই মানে মাছের ঝোল বানাবো। আর বাজার থেকে নিয়ে এসেছে না, মানে বড় সাইজের কাতলা মাছ, দেখেই বুঝতে পারছেন পুরোপুরি লাল, মানে পাকা মাছ। যাই হোক, একটু কি করলাম আমি ভিনেগার জলের মধ্যে দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, ওই কাতলা মাছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। ব্যাস একটুখানি মিশিয়ে নিচ্ছি, নুন আর হলুদটা দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। বন্ধুরা, ভয়েস দিচ্ছি কিন্তু আমার গলাটা কিন্তু একটু বসে গেছে। কালকে রাত্রিবেলা মানে ঠান্ডা, পুরো ঠান্ডা ফ্রিজ থেকে বের করে লিমকা খেয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে না, একটু ওই ঠান্ডা ঠান্ডা খেলে যেন শরীরটা একটুখানি ভালো লাগে। ওই যে খেয়ে নিয়েছি, ওই খাবার ফল এখন গলা বসে গেছে আর ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্ট মষ্ট করে একটুখানি ভয়েস দিচ্ছি। তো ওইদিকে মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিয়ে চলে এলাম সবজি কাটার জন্য। তো পটলগুলোকে লম্বা লম্বা করেই কাটছি, মানে গোটা পটলই রান্না করব, তার জন্য সামান্য অল্প অল্প করে একটুখানি খোসা ছাড়িয়ে মাথার দুই পাশে একটুখানি চিড়ে দিচ্ছি, যাতে নুন হলুদ মশলাপাতি সব কিছু ভালো মতো একটুখানি ঢোকে। দেখুন, কথা বলতে বলতে সমস্ত পটলগুলো আমি কেটে নিলাম। এরপরে চলুন ওই আমড়াগুলোকেও কেটে নেব। আজকে একটু রান্না করব, মানে আমড়া দিয়ে পটল রান্না করব। সবাই তো আম পটল খেয়েছেন, আজকে একবার আমার রেসিপি, মানে আমি নিজেই আবিষ্কার করেছি আমড়া পটল। চলুন রান্নাটা কেমন হবে জানি না, ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি খারাপ হবে না, ভালো হবে। আসলে কি বলুন তো, যে কোনো রান্না আপনি ঘাসও নিয়ে নেন, যদি যত্ন করে রান্না করেন সেও কিন্তু খেতে ভালো লাগবে। যাই হোক, পটল আর আমড়াটা তো কেটে রেখে দিয়েছি। এরপর মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে নিচ্ছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু ছাড়াতে হবে, মানে কেটে নিতে হবে। আর মাছটা যেহেতু বড় সাইজ, তার জন্য একটুখানি মশলাটা ভালো মতো কষে রান্না করতে হবে, নাহলে সেইভাবে টেস্ট পাওয়া যাবে না। আর এই যে দেখুন, এত বড় আলুটা কেটেছি, আলুর ভেতরে খারাপ, মানে কি করে বুঝে বাজার থেকে আপনারা আলু আনবেন বলুন? ভেতরে মানে বাইরে দেখতে সুন্দর কিন্তু ভেতরে খারাপ। যাই হোক, একটু ওগুলো বাদ দিয়ে আমি আলুগুলো কেটে নিলাম। আর সব সবজিগুলো কেটে রেখে চলে এলাম মানে মাছ ভাজার জন্য। আর ওইদিকে ভাতটাও আমার অলরেডি হয়ে এসেছে, একবার দেখে নেব, তারপরে আমি নামিয়ে ফেলবো ভাতটা। আর ওইদিকে ততক্ষণ একটুখানি কড়াইটা ভালো মতো করে গরম হয়ে যাক, তারপরে আমি সর্ষের তেলটা দেবো।
তো ভাতটা একবার দেখে নিলাম, আর একটুখানি হবে বাকি আছে। যাই হোক, কড়াই তো গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম সরিষার তেল। ব্যাস, এই মাছটাকে আরও একবার হাত দিয়ে একটুখানি মেখে নিচ্ছি, তখন তো হাত দিয়ে মাখিনি না, তাই জন্য একটুখানি হাত দিয়ে মেখে নিলাম। চলুন এরপরে এই মাছগুলোকে ভেজে নেব। কিন্তু এইখানে অনেকগুলো মাছ আছে, তাই আজকে সব মাছ রান্না করব না, কিছুটা মাছ রেখে দেবো একটুখানি দই কাতলা বানানোর জন্য, আর কিছুটা আজকে ঝোল বানিয়ে দিচ্ছি। যেহেতু ভালো মাছটাও ভালো দেখতে, আর বেশ বড় সাইজের একটু দই কাতলা বানালে খেতে ভালো লাগবে, তাই জন্য রেখে দিলাম কিছুটা মাছ, আর কয়েক পিস মাছ নিয়ে নিলাম মাছের ঝোল বানানোর জন্য। চলুন এবার এদিক ওদিক ওলট পালট করে মাছটাকে একটুখানি লালচে করে ভেজে তুলে নেব। আর মাছ একটু ভালো মতো করে ভাজা না হলে না তেমন খেতেও ভালো লাগে না, যেমন একটু আস্তে আস্তে গন্ধ ছাড়বে, তাই না? যাই হোক, মাছগুলো দেখুন লালচে করে আমি ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি তেল থেকে। বন্ধুরা, মাছের ঝোলের জন্য এখনও মশলা আমার বাটা হয়নি, শুধু পেঁয়াজটা কেটে রেখেছি। যাই হোক, আগে মাছ আর আলুটা ভেজে নিই, তারপরে মশলাগুলো বেটে নেব। যখন পেঁয়াজটা ভাজবো ততক্ষণ আমার আদা রসুন শুকনো লঙ্কা বাটা হয়ে যাবে। আর আমাকে বলে গেছে শুকনো লঙ্কার গুঁড়ো দেবে না, শুকনো লঙ্কা বেটে রান্না করবে। আর ভালো মাছ একটু নিয়ে এসেছে তো, ওই জন্য বলেছে একটু মাংস যেভাবে রান্না করো সেইভাবে একটু মাছের ঝোলটা আজকে বানাবে। যাই হোক, ওই মাছ ভাজা তেলেই আলুগুলো দিয়ে দিলাম, আর তাতে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তারপরে আলুটাকে একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। আর মাছের ঝোলের আলুটা না একটুখানি লালচে করে ভাজলে খেতে বেশ ভালোও লাগে। আর মাছের ঝোলটা একটুখানি ভালো করে একটুখানি মানে মাংসের মতো করে বানানোর চেষ্টা করব, আর অল্প তেল দিয়েই রান্না করব, বেশি তেল দেবো না, প্রচণ্ড গরম পড়েছে, আর বেশি তেল খাওয়াও শরীরের পক্ষে একদমই ভালো না, তাই জন্য অল্প তেলেই রান্নাটা সেরে ফেলবো। মাংসের মতো স্বাদও পাবে আর তেলটাও কম থাকবে। যাই হোক, তেলটা তো গরম ছিল, আর তেল দিইনি, ওই তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা যখন একটুখানি লাল হয়ে গেল, তারপরে ওই যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আগে দিলাম, এখন অবধি কিন্তু আমার মশলা বাটা হয়নি। যাই হোক, পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে কিন্তু আদা রসুন আর শুকনো লঙ্কাটাকে একটুখানি শিলের মধ্যে বেটে নেব। আর শিলে বাটা মশলার টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়, তাই না বন্ধুরা? যাই হোক, এখন অবধি বাটা শুরু করিনি, পেঁয়াজটা ওইদিকে নেড়েই যাচ্ছি, নাহলে আবার পুড়ে যাবে। একটু লাল করে পেঁয়াজটা একটু ভাজবো। যাই হোক, চলুন পেঁয়াজটা তো দেখে নিয়েছি, এরপর মশলাটা একটুখানি বেটে নিই। তারপরে আবার ওই যে আমড়া দিয়ে পটল রান্না করব, তার জন্য আবার মশলা বাটতে হবে। এদিকে দেখুন, এই যে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু পেঁয়াজটাও আমার লালচে করে ভাজা হয়ে গেছে। আর এই মশলা বাটাটা তুলে নিয়ে তারপরে শিলটা একটুখানি ভালো করে ধুয়ে নেব। তারপরে ওই যে আমড়া পটলের জন্য সর্ষে আর পোস্তটা বাটবো, তার জন্য একটুখানি শিলের মধ্যে দিয়ে দিলাম। এটা রেখে দিলাম এখন আপাতত। চলে গেলাম রান্না করার জন্য, মানে মাছের ঝোল রান্না করার জন্য। ওই যে পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম রসুন আদা শুকনো লঙ্কা বাটা। বেশ কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা করে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। তো 2 থেকে 4 মিনিট এইভাবে আমি একটুখানি মশলাটা ভালো করে কষে নেব। এই যে দেখুন, মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, নুনটা কিন্তু আমি এখনও অবধি দিইনি, যাই হোক দেবো কিছুক্ষণ পরে। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর আলুগুলো দিয়ে মশলার সাথে একটুখানি ভালো করে একটুখানি কষে নিচ্ছি।
যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমি আলুটা দিয়ে মশলার সাথে কষবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে কষে নিলে আলুটাও একটুখানি হালকা সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালো মতো কষা হয়ে যাবে। আর অল্প তেল দিয়ে যেহেতু রান্নাটা করছি না তাই জন্যই। এই দিয়ে দেখুন কি সুন্দর আলুটা কষাও হয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী একটুখানি জলটা বুঝে সুঝে দিয়ে দিলাম। চলুন একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর নুনটা টেস্ট করে নিতে হবে, এই সময় আমি নুনটাও দিয়ে দেবো।
তো নুনটা কম হচ্ছিলো, নুন দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট পরে মাছটা দেবো। আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটুখানি বাকি আছে, হয়ে যাবে। তো ঢাকাটা এখন খুলে নিচ্ছি। দেখুন মাছের ঝোল হয়ে গেছে, মানে মাছের ঝোল হয়নি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চলুন এরপরে আমি মাছগুলো দিয়ে দিই, এই মাছগুলো। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন ঢেলে নেব। তো এই যে মাছের ঝোল পুরোপুরি রেডি। চলুন এরপরে পটলটা রান্না করি। আর পটলটা আজকে আমড়া দিয়েই করব। আর অনেকেই তো আম দিয়ে পটল রান্না করে, মানে আম পটল খেয়েছেন, আজকে আমি আমড়া পটল রান্না করব। চলুন কিভাবে বানাই দেখতে থাকুন। তো রান্নাঘরে প্রচণ্ড গরম, কড়াইটা ধুয়ে গরম করতে বসিয়ে রেখে দিয়ে একটুখানি বসতে এলাম ঘরের ভিতরে। এখানে একটু শান্তি লাগছে, কি গরম রান্না কর।
মা এই দেখো বড় মাম্মা বড় হয়ে গেছে, তুমি খাবে?
হ্যাঁ তুমি আঁকো আঁকো। ও ছোটটা পেন্সিল নিয়ে মেঝেতে আঁকছে, তুমি আঁকো। চলুন রেস্ট নেওয়া হয়ে গেছে, ঘামগুলো শুকিয়ে গেছে, এখন পটল রান্নাটা করি। এত গরম আর পারছি না, এসে ওই জন্য বসে পড়লাম একটু। চলুন চলে যাই। তো তেলটা গরম হয়ে গেছে, তো পটলগুলো ভেজে নিচ্ছি। দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মা কত আমি খাবো।
তুমি খাবে পটল?
হ্যাঁ
তোমার পটল খেতে ভালো লাগে?
হ্যাঁ দাও।
খাবি?
হ্যাঁ।
তো ওই তেলের মধ্যেই আমড়াগুলো দিয়ে দেবো।
মা পটল কোথায়?
তো এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, এটাকে এখন জল দিয়ে গুলিয়ে দিচ্ছি।
মা পটল কোথায়? মা পটল কোথায়? আমি পটল দেখি।
পটল দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, দেবো ভাতে খাবে।
দাও।
তো এই সর্ষে বাটা জলটা এখন আমড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিচ্ছি নুন। তো এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আমড়াগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায়। আমড়াটা সেদ্ধ হলে তারপরে আমি ভেজে রাখা পটলটা দেবো। চলুন এবার দেখে নিই ঢাকাটা খুলে আমড়াটা কতদূর সেদ্ধ হয়েছে। তো আমড়াটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি একটুখানি ভেঙে। চলুন এবারে ঢাকাটা খুলে একবার দেখি। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কেমন হয়েছে দেখুন। আর খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে আমড়া দিয়ে পটল, দারুণ দারুণ। চলুন নামিয়ে ফেলি। আর জলটা শুকাচ্ছি না, এইভাবেই রেখে দিচ্ছি। একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে, একটু টক না হলে ভাত দুটো খাওয়া যাবে না, তাই জন্য একটুখানি আমড়া দিয়ে এই পটল রান্নাটা করে ফেললাম। ফার্স্ট টাইম ট্রাই করলাম, আশা করছি ভালো লাগবে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। চলুন দেখুন, তো রান্না বান্নাটা পুরো হয়ে গেছে। এরপর ভাতটা বেড়ে নিচ্ছি, খেতে হবে, খিদা পেয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই আমড়া দিয়ে পটলটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। প্রচণ্ড গরম পড়েছে না, গরমে একটুখানি এইরকম টক রান্না করলে একটু খাওয়া যায় দুটো ভাত। চলুন, ভাত ফাতগুলো তো বেড়ে নিয়েছি, এবার তরকারিগুলো বেড়ে নিই। তো বন্ধুরা, ভাত তো বেড়ে নিয়েছি, এরপর নিয়ে নিচ্ছি আমড়া দিয়ে যেটা পটল তরকারিটা বানিয়েছি, মানে আমড়া পটল, আমি নাম দিয়েছি আমড়া দিয়ে পটল, দারুণ হয়েছে কিন্তু। তাহলে নিয়ে নিই। আর মাছের ঝোলটাও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন খালি জাস্ট কালারটা কেমন হয়েছে। এই যে মাছের ঝোলটা দেখুন, আর একটু আমড়া দিলে ভালো হতো, অল্প হয়ে গেল। এবার দেখি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আজকে এই আমড়া পটল দেখে ভাত খাবো, তারপরে মাছের ঝোল খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলাম, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এ বাবা খাবি না? চল তাহলে চললাম খেতে।